এতদিন ছিলেন ভারতের অন্যতম বিজেপি শাসিত বৃহৎ রাজ্য তথা সংসদের সর্বাধিক প্রতিনিধিত্বকারী রাজ্যের প্রধান মুখ, মুখ্যমন্ত্রী। এবার কি তাহলে পাকাপাকিভাবে দিল্লী? একেবারে মোদি অমিত শাহদের সাথে এক আসনে এক মঞ্চে? দিল্লিতে কি হতে চলেছে? কোন দিকে মোড় ঘুরছে? ইতিমধ্যেই উপরাষ্ট্রপতি হিসেবে জগদীপ ধনকড়ের পদত্যাগ পর্ব মিটেছে। পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচন সংবিধান অনুযায়ী আসন্ন। আকস্মিক পালা পরিবর্তনের পরবর্তী পদক্ষেপ নিয়ে এক চুল ভুল হলে হবে না। সূত্রের খবর, উপরাজ্যপাল হিসেবে পশ্চিমবঙ্গ রাজনীতিতে নানা বিতর্ক মন কষাকষির অন্যতম মাস্টারমাইন্ড ধনকড় পোড় খাওয়া একজন আইনজীবী কাম রাজনীতিবিদ। উপরাষ্ট্রপতি হিসেবেও সেই মানসিকতা থেকেই কি বের হতে পারেননি বলে খাড়ার ঘা নেমে এলো ধনকড়ের ওপর? হঠাৎ জেপি নাড্ডার সাথে মনোমালিন্যের কারণ কি? তড়িঘড়ি পদত্যাগ যার ফলশ্রুতি, তার পিছনে স্বাস্থ্য সমস্যার তত্ত্ব অনেকের কাছেই হজমযোগ্য নয়। তাহলে পরবর্তী উপরাষ্ট্রপতিকে? প্রস্তাবে প্রথম নাম রাজনাথ সিং এর। অটল আডবাণী জমানার শেষ খুঁটি, বিচক্ষণ মানুষ, কোর কমিটির একনিষ্ঠ সৈনিক, সংঘের কাছের লোক, বয়স হয়েছে, শেষ বয়সটা নিশ্চিন্তে সাংবিধানিক পদমর্যাদায় পুরস্কৃত হবার জন্য একেবারে আদর্শ। তাহলে এবার প্রশ্ন হলো, এই ঘটনাক্রমে প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে আসবেন কে? তাকে যে হতে হবে একনিষ্ঠ কর্মী, থাকতে হবে দল সমর্থিত গভীর রাজনৈতিক জীবন, হিন্দুত্বের পূজারী হতে হবে তাকে। বুঝতে পারছেন এই মাপকাঠিতে ঠিক কার দিকে ইঙ্গিত করছি আমরা? বিলক্ষণ পারছেন, বুলডোজার বাবা যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের রাজনীতিতে যার একচ্ছত্র আধিপত্য, ক্যাবিনেট মন্ত্রীদের পছন্দের এই ব্যক্তির মুখে ইতিমধ্যেই সোনার চামচ উঠেছে অনেকবার। এবার হয়তো তার আনুষ্ঠানিক ঘোষণা হওয়া শুধু সময়ের অপেক্ষা। গোরক্ষপুরের সাংসদ, প্রধানমন্ত্রীর স্নেহধন্য, পাশাপাশি সংঘ পরিবারের একনিষ্ঠ শিষ্য যোগী আদিত্যনাথ। চিরকালই বিজেপির রাজনৈতিক স্ট্র্যাটেজির শীর্ষ স্থানে তার অবস্থান, সাংসদ হিসেবে সফল। এতে উত্তরপ্রদেশের রাজনীতিতে হয়তো সাময়িক প্রভাব পড়বে, তবে প্রতিরক্ষা মন্ত্রকের মতো হেভিওয়েট পদের উত্তরাধিকারীকে আর রাজ্যের গণ্ডিতে সীমাবদ্ধ থাকলে কি চলবে? অপরদিকে তিনটি পর্যায়ে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব সামলানোর পর নরেন্দ্র মোদীকে নিয়ে বিজেপির অন্দরেই আপাতত পঁচাত্তরের তত্ত্ব উকিঝুঁকি মারছে। পরবর্তী তরুণ বলিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে আদিত্যনাথ অনেকেরই পছন্দের। সেক্ষেত্রে ধনকড়ের পদত্যাগ, প্রত্যক্ষ রাজনীতি থেকে রাজনাথ সিং এর অব্যাহতি, নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হিসেবে তিনটি টার্ম শেষ হওয়া এবং বয়সজনিত বাধা, অমিত শাহর মতো দীর্ঘ রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন নেতৃত্বের উপস্থিতি, বিরোধী আক্রমণের মুখে সংগঠনের একতা বজায় রাখা, আপাতত এই সমস্তটা পর্যবেক্ষণ করে বলা হচ্ছে দাবা খেলার গুটি সাজানোর কাজটা কিন্তু শুরু হয়েই গেছে। Bureau report, Janamat Bangla.